তামুকটার মধ্যে দগ বেশি, ভালো করে তামুকটা মথে নাই।
গোলাপের দোকান থেকে আনছি।
আর যে হেদে আনছস ও মথাটা ভালো হয় নাই, দগ বেশি, টান দিলেই কাশি আসে। আমি তো কাশি, আরেকজন আবার কাশলো কেটা?
আজিমুদ্দিন কাকা।
ও আজিমুদ্দিন শেখ, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
হঠাৎ এত রাইতে কি মনে কইরা? ওই যা একটা ভালো মোড়া, শক্ত মোড়া লই আয়।
না না, এসবের দরকার নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানেই বসো, হ্যাঁ শান্তি মতো বসতে পারবা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এখন বলো কি মনে করে আইছো কও।
মোড়ল সাহেব, আমার পোলা তো কাল রাত থেকে খায় না।
খায় না কেন? জন্ডিস হয়েছে নাকি? মূত্র কি হলুদ হয়?
আমার স্যার লাট মিয়া আপনার বাগনি পুডি রে বিয়া করতে চায়।
দেখো আজিমুদ্দিন শেখ, পুডি আমার বাগনি হইলেও আমার মেয়ের মতো। আমি যাই না শুন না একটা তোতলার কাছে আমার মাইয়ার বিয়া দিতে পারব। ভালোবাসার কথা কইতে গেলেও তার আধা ঘন্টা সময় লাগবে। নরবুল্লা, আজিমুদ্দিন শেখ একটা পানের না দে, খাইয়া চলে যাক।
না মোড়ল সাহেব, আমার পানের দরকার নাই। আমার বাড়িতে পানের খুব একটা অভাব নাই। তবে প্রস্তাবটা ফিরে দিয়া খুব একটা ভালো কাজ করলেন না মোড়ল সাহেব।
নরবুল্লা মনে খুব কষ্ট পাইছে, দোষের কিছু না, বেচারা তো তোতলার বাপ।
যে চাচা।
ওর জায়গায় যদি আমি হইতাম কষ্ট তো দূরের কথা, বিলাপ কইরা কাঁদতাম। তোতলা দোষ বেশি, তুই খা। তুই তো।